নওগাঁয় রাজশাহী বিভাগীয় চতুর্থ আম মেলা ও উদ্যোক্তা সম্মেলন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত। রাজশাহী বিভাগীয় চতুর্থ আম মেলা ও উদ্যোক্তা সম্মেলন অনুষ্ঠিত হল আমরাজ্য খ্যাত নওগাঁয়। বিশ জুন শুক্রবার সারাদিনব্যাপী এ আয়োজনে রাজশাহী বিভাগ সহ দেশের বিভিন্ন প্রান্তের শতাধিক উদ্যোক্তা অংশগ্রহণ করেন।
নওগাঁর বেস্ট আম, আমের মেলা, আমের মেলা নওগাঁ আমের জন্য বিখ্যাত। আমাদের এখানে আমরা নিউ উদ্যোক্তা হিসাবে আমি ক্লাস এইট থেকে শুরু করছি। আমার পেজটা অনলাইন বেসড। এখন আমি এই ঈদের পর থেকে, আগে থেকে দুইটা আমাদের, এটা আমার সেকেন্ড স্টল। এখানে এসে আমরা আসলে নিউ এক্সপিরিয়েন্স করতে পারি, মানে এটার অনুভূতি এটা অনলাইনে এটা পাওয়া যাবে না। আমাদের ইনশাল্লাহ আমাদের চেষ্টা হবে আমরা অফলাইনেও এটা করব।
আসসালামু আলাইকুম। আমরা আসছি সুদূর নোয়াখালী থেকে। আমরা এআরএস অর্গানাইজ ফুড থেকে, অর্গানিক ফুড থেকে আমরা আসছি আজকে নওগাঁ জেলায়। আমরা এখানে আমাদের নোয়াখালীর বিখ্যাত, আপনারা জানেন যে নোয়াখালী পিঠাপুলির জন্য বিখ্যাত, নোয়াখালী মহিষের দুধের জন্য, দইয়ের জন্য বিখ্যাত চরাঞ্চলের। তা আমরা আপনাদের মাঝে আজকে আমরা এই বিষয়গুলো, এই জিনিসগুলো, এই অথেন্টিক যে ফুড, যে খাবারগুলো ভেজাল মুক্ত, বিষ মুক্ত যে খাবারগুলো, এই খাবারগুলো বাসায় বানানো, এগুলো আমরা আপনাদের কাছে আজকে নিয়ে আসছি নোয়াখালী থেকে। আমাদের আজকে এখানে প্রায় বিশ বাইশ আইটেমের আমরা পিঠা নিয়ে আসছি। এই পিঠাগুলো আপনারা সচরাচর এই যে আপনারা যে বিভিন্ন এই শোরুমগুলোতে যে পিঠা, যে মিষ্টি আর জাতীয় জিনিসগুলো পাওয়া যায়, ওগুলোর সাথে আমাদের এগুলো একটু ভিন্ন রকম, কারণ আমাদের এগুলো হচ্ছে বাসায় বানানো হোমমেড পিঠা। এগুলোর এগুলো প্রাচীন পিঠা, এক একটার এক এক রকমের স্বাদ। আপনার যদি খেয়ে থাকেন তাহলে বুঝতে পারবেন। আর এটা মিষ্টি জাতীয় পিঠা আছে, ঝাল জাতীয় পিঠা আছে, বিভিন্ন আইটেমের পিঠা, আমের পিঠা আছে, তারপর হচ্ছে আপনার ছানার মিষ্টি আছে, দুধ পুলি পিঠা আছে, দই চিতল আছে, কাঁঠালের পিঠা আছে, আমের পিঠা আছে, ক্ষীর মিক্স পিঠা আছে, সেমাইয়ের পিঠা আছে, ফুলি পিঠা আছে, তারপর হচ্ছে সুজির বরফি আছে। এগুলো সবই আমাদের বাসায় বানানো পিঠা। বিভিন্ন আইটেমের, আরো অনেক আইটেমের পিঠা আছে, আমাদের নিচে দেখাইতে পারছি না আমরা, আরো আমাদের অলরেডি এখানে জায়গা হয়নি বিধে আমরা এতগুলো পিঠা রাখতে পারিনি, আমরা অনেকগুলো পিঠা নিয়ে আসছি। আমরা আসলে এই পিঠাগুলো একটু ভিন্নতা হচ্ছে, বাজারে আপনারা যে জিনিসগুলো পাওয়া যায় বিভিন্ন ধরনের বিভিন্ন শোরুমগুলোতে, মিষ্টান্ন ভান্ডারগুলোতে যে ধরনের মিষ্টি জাতীয় পিঠা জাতীয় জিনিসগুলো পাওয়া যায়, আমাদেরগুলো হচ্ছে একটু ভিন্ন ভিন্ন জাতীয়, কারণ আমরা নিজেরা তৈরি করতেছি বাসা থেকে, তৈরি করে একদম অথেন্টিক পিঠাটা, হাতে বানানো হোমমেড পিঠাটা আপনাদের মাঝে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। আমাদের এখানে স্পেশালি একটা জিনিস আছে, সেটা হচ্ছে আপনার মহিষের দুধের টক দই, যেটা বাংলাদেশের চৌষট্টি জেলায় অন্য কোথাও পাওয়া যায় না। এটা হচ্ছে চরাঞ্চলে পাওয়া যায়, যে যেসব এলাকায় চর আছে, একদম প্রত্যন্ত চরাঞ্চল যেখানে মহিষের চাষ হয়, ওই মহিষের দুধ থেকে একদম অথেন্টিক পিওর মহিষের দুধ টক দইটা পাওয়া যায়। এটা আমাদের নোয়াখালী জেলার একটা বিখ্যাত জিনিস। আর এটা আমরা আজকে এখানে নিয়ে আসছি নওগাঁ জেলার সাথে পরিচয় করার জন্য এবং নওগাঁ জেলার মাধ্যমে দেশের চৌষট্টি জেলার মানুষের কাছে যাতে এই জিনিসটা পরিচিত করে দেওয়া যায়, সেজন্য আমরা আজকে নিয়ে আসছি। সালাম আলাইকুম।
আসলে উদ্যোক্তা মেলা আমরা আমি দেখতে এলাম, আসলে ভালো লাগছে যে আসলে আমরা অনেকে পড়াশোনা করে মাস্টার্স পাশ করে বা ডিগ্রি পাশ করে স্নাতক পাশ করে বসে থাকি। আসলে এই পড়াশোনার চাকরির পিছনে না ঘুরে উদ্যোক্তা হওয়াটাই ভালো, কারণ মাস শেষে পনেরো হাজার ষোলো হাজার টাকা দিয়ে চাকরি করে এদের সংসার আসলে চলবে না। কিন্তু একটা উদ্যোগ উদ্যোক্তা হলে পারে, সফল উদ্যোক্তা হলে পারে, সেখানে দিনে মাসে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার, কোনো এক লাখ দুই লাখ টাকা আয় করতে পারবে। অর্থাৎ আমরা মনে করবো তরুণরা উদ্যোক্তা হন এবং নিজের জীবনে সফলতা অর্জন করেন, এটা আমাদের কাম্য।
চতুর্থ আম মেলা এবং উদ্যোক্তা সম্মেলন দুই হাজার পঁচিশ নওগাঁ। আমরা মূলত এটা আয়োজন করেছি নিজের বলার মতো গল্প একটি ফাউন্ডেশনের পক্ষ থেকে। বিগত তিন বছরের ধারাবাহিকতায় এবারও নওগাঁ আমের বাণিজ্যিক রাজধানী নওগাঁতে এটা হয়েছে, নওগাঁ সদর উপজেলা অডিটোরিয়াম কমপ্লেক্সে। আমাদের এই মেলার মূলত উদ্দেশ্য হচ্ছে আমকে ব্র্যান্ডিং করা এবং উদ্যোক্তাদেরকে মোটিভেশন করা। বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কাজ করে যারা সবাই এখানে উপস্থিত হয় এবং একটা মার্কেটিং স্পেস তৈরি হয়। আর নওগাঁ জেলা যেন যেহেতু আমের জন্য বিখ্যাত, আমরা এটাকে এজন্যই এই নওগাঁতে হচ্ছে আয়োজন করেছি। আমাদের এই নওগাঁর আমগুলোকে সমগ্র বাংলাদেশ এমনকি বহির্বিশ্বে এটাকে পরিচিত করার জন্য।
আম আর উদ্যোক্তা, এই দুটি শক্তিকে এক সূত্রে গেঁথে রাজশাহী বিভাগের গর্ব হয়ে উঠেছে এই আয়োজন। নওগাঁয় প্রাণবন্ত এই মেলা ছিল শুধুই একটা দিন নয়, একটা স্বপ্নের প্রতিফলন।